Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আজকে ছিল কৃষ্ণের জন্মাষ্টমী, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করতে চলে গেলাম। তো এই তো আমি স্নান করে চলে আসলাম, আর মা এখন ঠাকুর ঘরে পুজো দিচ্ছে। তারপর মা পুজো শেষ হলেই আমি যাব। ভেবেছিলাম সকাল সকাল উঠে স্নান করে আজকে আমি পুজোটা দিব, কিন্তু আজকেও আমি ঘুম থেকে উঠতে লেট করে ফেলেছি, তাই আজকেও আমার আর পুজো দেওয়া হলো না। কি আর করার। তো এই তোমার পুজো দেওয়া শেষ, আমি চলে আসলাম ঠাকুর ঘরে। আর এই যে দেখো আমাদের ছোট্ট মিষ্টি গোপাল, কি সুন্দর লাগছে তাই না বলো? এবার আমি আমার ছোট্ট গোপালকে আমার মতো করে সাজাবো। আগে থেকেই আমি ওর জন্য একটা জামা বানিয়ে রেখেছিলাম, যেটা আমার জামার সাথে ম্যাচিং করা। আমি আগে থেকেই ভেবে রেখেছিলাম যে জন্মাষ্টমীর দিন আমি আর গোপাল একরকম ড্রেস পরবো। এখন আমি ওকে সেটাই পরাবো। তো এই তো আমি এখন ওকে একটু মুছে নিচ্ছি, কারণ এখন আমি ওকে আমার মতো করেই সাজাবো। তাই মা কিন্তু সকালবেলায় ওকে স্নান করিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো আমি এখন ওকে একটা টিপ পরিয়ে দিচ্ছি। মা তো সকালবেলায় গোপালকে সাজিয়ে রেখেছে, তাই আমার আর বেশি কিছু করার ছিল না। তো এই তো এখন আমি আমার বানানো জামাটাও গোপালকে পরাবো। তোমরা কিন্তু জানিও এই জামাটা পরে গোপালকে কেমন লাগছে। আমি যেহেতু প্রথমবার গোপালের জন্য জামাটা বানিয়েছি, তাই এটা একটু বড় হয়েছে, তো কোনো ব্যাপার না, পরে আমি এটা সেফটি পিন দিয়ে ঠিক করে নিয়েছিলাম। এখানে মা আমাকে বলছিল যে গোপালের জামাটা বড় হয়েছে, এটা তুই কি বানিয়েছিস? আমি মাকে বললাম যে গোপাল তো ছোট, তাই গোপালের জন্য বড় জামা বানিয়েছি। তুমিও তো ছোট থাকতে আমাকে বড় জামা কিনে দিয়ে বলতে এটাই ঠিক আছে, আর একটু বড় হলেও পরতে পারবি। তো গোপাল আর একটু বড় হলে পরতে পারবে, তাই আমি গোপালকে বড় করে জামা বানিয়ে দিয়েছি। তো এইসব নিয়ে আমরা হাসাহাসি করতেছিলাম, আর দেখো গোপালও আমাদের কথা শুনে হাসতেছে। তো গোপালের জামা পরানো শেষ, এখন আমি আবার গোপালকে গোপালের মালা, মুকুট এগুলো ঠিকঠাক মতো পরিয়ে দিচ্ছিলাম। মা যেহেতু পুজো দিয়ে দিয়েছে, তাই আমি এখন গীতা পড়বো, তারপরে গোপালকে নিয়ে চলে যাব একটু ছাদে। ম্যাচিং ড্রেস পরেছি আর ছবি তুলবো না তা কি হয়? আর দেখো আমাদের গোপালও কিন্তু নতুন জামা পরে অনেক খুশি। তো গোপালের মাথার চুল আর মুকুটটা লাগিয়ে নিচ্ছে। গোপালকে কিন্তু আজকে অনেক মিষ্টি লাগছে। আর এই তো গোপুর বাঁশি, সে কিন্তু তার বাঁশিটাকে অনেক ভালোবাসে আর একটু হাতছাড়া হতে দেয় না। কেউ যদি তার কাছ থেকে বাঁশিটাকে একটু সরিয়ে নেয়, তার মুখটা অমনি কালো হয়ে যায়। কথা বলতে বলতেই গোপালকে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। এরপর আমি গীতা পড়বো, তারপর একটু রেডি হয়ে চলে যাব ছাদে। আর আমাদের ঘরে কিন্তু একটা না তিনটে গোপাল, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে তারা কি সুন্দর চুপচাপ বসে আছে। এবার আমি গীতা পড়ে রেডি হয়ে চলে গেলাম ছাদে। আর দেখো গোপালকে কি সুন্দর মিষ্টি লাগছে। তো আমি গোপালের সাথে কিছু সুন্দর সুন্দর ভিডিওস অ্যান্ড পিকচার ক্লিক করে নিয়েছি, যেগুলো ভিডিওতে অ্যাড।
They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate.
আর মনে হচ্ছিল একটু পরে বৃষ্টি নামবে, তাই তাড়াতাড়ি করে পিকচার্স এবং ভিডিও তুলে আমি চলে গেছিলাম নিচে। পরে আর তেমন কোনো ভিডিও ক্লিপই নেওয়া হয়নি সারাদিনের। রাতে খিচুড়ি প্রসাদ খেয়েছিলাম। এভাবেই কাটলো আজকের দিনটা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, টাটা।